আজকের ভিডিওতে ভালো ভালো জামদানি ওড়না, প্রিন্টের ওড়নার কোয়ালিটি দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জাস্ট দেখেন হাতেটা জামদানি, এইটা দেখেন, এইটা কিন্তু প্রিন্টের ওড়না, চ্যাপ্টার বড়, লম্বা অনেক বড়, আর কিন্তু এর অনেক রকম কালার কোয়ালিটি আছে। জাস্ট দেখতে থাকুন। এই একটা জামদানি ব্লু কালার, জামদানির এর আগে অনেক ভিডিও দেখাইছি, আর এটা কিন্তু জামদানি ডিজাইনটা একদম নতুন। জাস্ট দেখতে থাকেন, এর অনেকগুলা কালার আছে। এই আর একটা, এটা গোলাপি কালার, জামদানি কাজের কোয়ালিটিটা কিন্তু আলাদা, প্রত্যেকটা কালার কোয়ালিটি কাজ আলাদা। ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকের পুরো ভিডিওতে কালার কোয়ালিটি প্রাইস নিয়ে কথা বলবো। দেখেন হাতেরটা ব্লু কালার, এই আর একটা দেখেন প্রিন্টের ওড়না, এরও কিন্তু অনেকগুলা কালার আছে। প্রত্যেকটা ওড়নার কিন্তু কালার কোয়ালিটি আলাদা আলাদা, দামও আলাদা আলাদা। প্রত্যেকটা কোয়ালিটির দাম সহকারে কোয়ালিটি কেমন হবে কথা বলবো। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে প্রিন্টের ওড়না, জামদানি ওড়নার কালার কোয়ালিটি নিয়ে কথা বলবো, প্রাইস নিয়ে কথা বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। ওড়না, হেজাব, স্কার্ফের একদম নতুন নতুন কোয়ালিটির ভিডিও পাবেন। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি। হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে জামদানি ওড়না, অ্যাশ টাইপের কালার, মানে কালারটা খুবই ভালো, ব্লু, একদম হালকা ব্লু কালার জাতীয়, মানে অ্যাশ টাইপের কালার, এর ভিতরে আবার সাদা কাজ করা। এর আগেও আমি একটা ভিডিওতে জামদানি ওড়না নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে আপনার একই জাস্ট কালার আলাদা ভাই। জামদানির অনেক রকমের বাজারে কোয়ালিটি আছে, গেটআপও অনেক রকমের আছে, সুতি হয়, তারপর আপনার হচ্ছে কাজ করার উপর জামদানি হয়, প্রিন্টের উপর জামদানি, এক একটা এক এক কোয়ালিটি। আমার হাতে যেটা দেখতেছেন এটা কাজ করা জামদানি, চ্যাপটাও যত বড় লম্বাও বড়। এবার আসেন প্রাইসটা যদি কথা বলি ভাই, বাজারে কিন্তু বিভিন্ন রকমের জামদানি পাওয়া যায়, বিভিন্ন দামের পাওয়া যায়। হাতের যেগুলো দেখতেছেন এর কিন্তু অনেক রকমের কালার আছে, বাজার আড়াইশো, দুইশো ষাট, দুইশো আশি এরকমের বিভিন্ন দামে বিক্রি হয়। আপনি যদি পাইকারি নিতে চান তো আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি দাম খুবই কম দামে দিতে পারবো, একটু কমে দিতে পারবো। আপনার হচ্ছে ওইগুলো এমনি খুচরা মূল্য আড়াইশো টাকা, দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা এরকম দামে এক এক জায়গায় এক এক রকম বিক্রি হয়। আপনি আমাদের কাছ থেকে পাইকারি নিলে কমে দিতে পারবো। এই একটা দেখেন, এই প্রিন্টটা একদম নতুন। যারা অনেক বড় ওড়না খোঁজেন প্রিন্টের ভিতরে, যাদের ছোট ছোট ছাপা পছন্দ, যে ছোট ছোট প্রিন্ট হবে, ওড়নাটা চ্যাপ্টা হবে, দাম একটু কম হবে, ওড়নাটার কোয়ালিটির মান ভালো হবে, সেই ক্ষেত্রে আপনি হাতের ওড়নাটা নিতে পারেন। বাসন্তী কালারের ভিতরে কিন্তু ছোট ছোট প্রিন্ট, এর কিন্তু অনেকগুলা কালার আমাদের স্টকে এখন পর্যন্ত আছে। যদি আপনার এই প্রিন্টগুলো ভালো লাগে বা ডিজাইনটা ভালো লাগে বা আজকের ভিডিওতে যে কটা ওড়না দেখাবো কোনোটা যদি ভালো লাগে পাইকারি নিতে চান, বাসায় বসে বিক্রি করতে চান, আমরা পাইকারি খুচরা দুই রকম বিক্রি করি।
আপনি যদি পাইকারি নিতে চান আমাদের কাছ থেকে, আমাদের ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে, imo নাম্বার, কষ্ট করে একটু যোগাযোগ করে নিতে হবে। আর দামটার ক্ষেত্রে ভাই, দাম কিন্তু সবসময় এক থাকে না, কম বেশি হতেই পারে। কারণ দেখেন কখনো দাম কমে কখনো বাড়ে। এই প্রিন্টের ওড়নাগুলো একশো আশি দুইশো টাকাও বাজারে বিক্রি হয়, মানে চ্যাপটা অনেক বড় ওড়না আর লম্বায় অনেক বড়, যার কারণে আপনি যদি নেন আর একটু কম রাখা যাবে, সেক্ষেত্রে একটু যোগাযোগ করতে হবে। দুইশো টাকা একশো আশি টাকা প্রিন্টের ওড়না পাওয়া যায়, আবার একশো বিশ টাকাও প্রিন্টের ওড়না পাওয়া যায়, বিভিন্ন রকমের ওড়না পাওয়া যায় বাজারে। আপনি যেটা নেবেন ওইটা দাম দর করার মাধ্যমে নেবেন। এই একটা দেখেন, এটা কিন্তু জামদানিরই কালার, এটা কিন্তু ব্লু কালার উপরে জামদানি। জাস্ট জামদানির জামদানি ওড়নাটা হচ্ছে যে আপনার কাপড়টা একই থাকে, জাস্ট ভিতরে যে এই ফুলগুলো একটু ডিজাইনটা আলাদা, এটাই জামদানি, মানে নতুন মডেল। একটু পায়ের কোয়ালিটির একটু আলাদা করে দেবে, এটাই নতুন মডেল। এভাবেই নতুন নতুন মডেলগুলো বাজারে আসে। আর আমরাও চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন মডেলগুলো আনার এবং আপনাদের দেখানোর মাধ্যমে। হাতের কালারটা দেখতেছেন জামদানির ব্লু কালার, এর কালার কিন্তু স্টকে এখনও আছে, অনেকগুলো কালার আছে। আপনার যদি জামদানি ওড়নাটা ভালো লাগে বা আপনি যদি নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জামদানি ওড়নাটার কোয়ালিটি অনেক ভালো, অনেক সুন্দর। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ সামনের দিনগুলো আরও নতুন নতুন ওড়না, হেজাব, স্কার্ফ, নেকাবের ভিডিও পাবেন এবং সুন্দর সুন্দর জিনিসের প্রোডাক্টের ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলটা। আর এর জন্য অবশ্যই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে, এখনই সাবস্ক্রাইব করে দেন। এই যে প্রিন্টে ওনার কোয়ালিটি যেটা দেখছিলাম, এটারও কিন্তু স্টক পর্যাপ্ত পরিমাণের কালার আছে। আর এটার প্রাইস সম্পর্কে দুইশো টাকা, দুইশো বিশ টাকা, এক এক জায়গায় এক এক রকমের বিক্রি হয় ভাই। আপনি যদি আমাদের কাছ থেকে নিতে চান, একদম চ্যাপটাও যেরকমের লম্বাও তেমন, পাইকারি দামে খুব কমেই দিতে পারবে ইনশাল্লাহ। এমনি খুচরা দুইশো দুইশো বিশ বিক্রি হয়, সেই ক্ষেত্রে একটু যোগাযোগের মাধ্যমে নেবেন, খুব আপনার হচ্ছে পাইকারি দামটা আরেকটু কম রাখতে পারবো। আর আপনাদের সবার কাছে একটা কথা, আপনি যার কাছ থেকেই মাল নেন, যে দামেই নেন, দামটা কিন্তু সবসময় এক থাকে না, দাম কম বেশি হতেই পারে। দামাদামির করার মাধ্যমে নেবেন, কারণ দাম কখনো বাড়ে কখনো বাড়ে কমে। তো যার কাছ থেকে নেন দামটা ঠিকঠাক করার মাধ্যমে প্রোডাক্ট নেবেন, যাতে আপনার কোনো ঠগার ভয় না থাকে। আর ইনশাল্লাহ আমরা এখন পর্যন্ত অনেক কাস্টমার আমাদের কাছ থেকে নিচ্ছে, অনেক ভালো বলছে। আর যদি কেউ নেওয়ার পর যদি খারাপ হয়, যে কোনো প্রবলেম হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আমাদের জানাবেন, ইনশাল্লাহ আপনাদের সমস্যা সলভ করার চেষ্টা করব। এই একটা জামদানি গোলাপি কালার, এই জামদানি কালারটার কিন্তু মডেল আলাদা, মানে ভিতরের ভিতরের ফুলগুলোর ডিজাইন আলাদা, প্রত্যেকটা আলাদা আলাদা মডেল আছে। জামদানিরও কয়েকটা কোয়ালিটি আছে। আজকের ভিডিওতে দুইটা তিনটে কোয়ালিটি দেখাইছি, হয়তোবা সামনে আরও ভিডিওর কোয়ালিটি দেখাবো, এর জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে।
আজকের ভিডিওতে চেষ্টা করছি দুই রকমের জামদানি ওড়না দেখাইতে, তার পাশাপাশি প্রিন্টের ওড়নার কোয়ালিটি দেখাইতে। সামনের ভিডিওতে হয়তো বা অন্য কোনো ভিডিওতে অন্য ওড়না বা কোয়ালিটির দেখানোর চেষ্টা করব। তবে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের নিত্য নতুন জিনিস দেখানোর জন্য, নতুন নতুন ওড়না হেজাবগুলো দেখানোর জন্য, ওড়না হেজাব সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার জন্য। আর আমরা সবসময় একটা কথা চিন্তা করি, কাস্টমার কিন্তু এখন নাইনটি পার্সেন্ট কাস্টমার আছে ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। আর এই ম্যাচিংয়ের কথা চিন্তা করে আপনাদের আমাদের একটু ভালো প্রোডাক্টগুলো আনতে হয়, আপনাদের দেখাইতে হয়। হাতের দেখেন এই প্রিন্টের ওড়নাটা কিন্তু একদম নতুন বাজারে, দামও কমের ভিতরে, মানও অনেক ভালো। এই দেখেন কত কোয়ালিটি ভালো, এরও কিন্তু পর্যাপ্ত পরিমাণের কালার কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। প্রত্যেকটা ওড়নার কিন্তু কালার আছে। আমি ভিডিও করার জন্য হয়তোবা দুইটা চারটা খুলে দেখাই, এর বাইরেও যদি কারো কাঙ্ক্ষিত কালার লাগে বা কারো পছন্দ কালার থাকে বা ম্যাচিং করে নিতে চান বা আপনি বাসায় ব্যবসা করবেন তার জন্য নিতে চান, তো আমাদের কাছ থেকে একবার নিয়ে দেখতে পারেন। ইনশাল্লাহ আমরা পাইকারি খুবই কম প্রাইসের ভিতরে আপনাদের চেষ্টা করবো ভালো ওড়নাগুলো দেখানোর জন্য। আর আপনারা যারা আমাদের সাপোর্ট করছেন, আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করছেন, সবাই অনেক অনেক ধন্যবাদ। কারণ আপনাদের সাপোর্ট ও ভালোবাসার কারণে কিন্তু আমরা আজকে এই পর্যন্ত। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। তাহলে নতুন নতুন প্রোডাক্টের বিষয়ে আপনাদের ধারণা দিতে পারবো। প্রত্যেকটা ওড়না আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন কোয়ালিটিটা কত সুন্দর। জামদানি আছে কয়েক রকমের, আজকের ভিডিওতে দুইটা দুই দুই কোয়ালিটি জামদানি, দুই চার রকমের প্রিন্টের ওড়না দেখানোর চেষ্টা করছি। এক এক ভিডিওতে এক একটা ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদের। দেখছেন প্রত্যেকটা ওড়না কিন্তু ভাই কোয়ালিটি সম্পূর্ণ। আর এইগুলো কিন্তু ভাই খুচরা রেট আমি আপনাদের বলছি, পাইকারি রেট নেওয়ার জন্য একটু যোগাযোগ করার মাধ্যমে নিতে হবে, বা আপনি কমেন্টেও বলতে পারেন, আমি কমেন্টে আপনার রিপ্লাই দিয়ে দেবো পাইকারি রেটটা। আর প্রাইসটা কিন্তু বারবার বলতেছি এক থাকে না, কম বেশি হতেই পারে। আপনি যখন নেবেন তখন দাম কথা বলার মাধ্যমে দোকানদারের সাথে তারপর নেবেন, যাতে আপনার ঠগার ভয় না থাকে। কারণ কোয়ালিটি চেঞ্জের মাধ্যমে নতুন নতুন প্রিন্ট, নতুন নতুন কাজ করা, নতুন নতুন জামদানি আসে, দামও কম বেশি হয়। এর জন্য যোগাযোগের মাধ্যমে নিলে সবচেয়ে ভালো। আর আর যোগাযোগ করতে হলে আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, একটু কষ্ট করে যোগাযোগ করে নেবেন। হাতে যে প্রিন্টে ওনা দেখতেছেন এটারও পর্যাপ্ত পরিমাণে কালার আছে, এটা গোলাপের ভিতর প্রিন্ট করা। আমাদের কাছে ভাই বিশেষ করে ওড়না, হেজাব, স্কার্ফ, নেকাব, পর্দা করা নেকাব, বোরকা, এগুলো একটু স্পেশালি পাবেন। এগুলো আমরা স্পেশালি আনার ট্রাই করি, কারণ ম্যাচিংয়ের উপর নির্ভর। আমরা ম্যাচিংয়ের কথা চিন্তা করে জিনিসগুলো আনার চেষ্টা করি আর আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে কি চলতেছে বাজারে, কি আছে, প্রাইসটা কেমন হতে পারে, কোয়ালিটি কেমন হতে পারে। আর আরও নতুন নতুন হেজাব কিছু আসছে সামনের ভিডিওতে বা আপনাদের দেখানোর চেষ্টা করব নতুন নতুন জিনিস। ইনশাল্লাহ আপনারা আমাদের ভালোবাসবেন, আমাদের চ্যানেলটি সাপোর্ট করবেন সবসময়, তাহলে আমরা আরও সামনে আগায় যেতে পারবো।
তো আজকের ভিডিও বেশি দেরি করবো না, এই পর্যন্তই। যারা যারা এখন পর্যন্ত দেখছেন তা তাদের অনেক ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করছেন সাবস্ক্রাইব করছেন যারা তাদেরও অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন যখন ভিডিও ছাড়বো, নতুন নতুন ওড়না হিজাবের মডেল আসলে আমি ভিডিও করে ছাড়বো, সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনি বুঝতে পারবেন যে বর্তমান সময় কি চলতেছে, বাজারে কি আছে, প্রাইসটা কেমন আছে, বা যে কোনো প্রোডাক্টের প্রাইস জানতে হলে কমেন্টও বলতে পারেন। আর ডিসক্রিপশনে তো নাম্বার দেওয়াই থাকবে, যোগাযোগ করতেই পারবেন। আর পাইকারি নেওয়ার জন্য যে কোনো ওড়না, কাজ করা ওড়না, দামি ওড়না, কম দামি ওড়না, ভালো ভালো ওড়নার কোয়ালিটি নিতে আমাদের নাম্বার যোগাযোগ করার মাধ্যমে নিতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব কম প্রাইসে কম প্রাইসে ভালো ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। আর আপনি আমার কাছ থেকে নেন বা অন্য যার কাছ থেকে নেন, প্রাইসটা ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, কারণ প্রাইসটা কম বেশি হতেই পারে। তো আজকের ভিডিও বেশি দেরি করব না। যারা এখন পর্যন্ত দেখছেন তাদের অনেক ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করছেন তাদের ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন নাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আমাদের পাশে থাকেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
Yeah.